ঢাকার নাটক ও টেলিফিল্ম অঙ্গনের জনপ্রিয় দুই তারকা মুশফিক ফারহান ও কেয়া পায়েল একসাথে বেশ কয়েকটি নাটকে অভিনয় করার পর থেকেই তাদের দুজনকে নিয়ে দর্শক ভক্তদের মধ্যে চলছে নানা জল্পনা। নাটকের পর্দায় তাদের রোমান্টিক রসায়ন এতটাই প্রশংসিত হয়েছে যে অনেকেই বাস্তব জীবনেও তাদের একসাথে কল্পনা করতে শুরু করেছেন। সম্প্রতি এ বিষয়ে সরাসরি মুখ খুলেছেন মুশফিক ফারহান। তিনি বলেন, অভিনয়ের কারণে অনেক সময় দর্শক আমাদের চরিত্রের সাথে বাস্তবকেও মিশিয়ে ফেলেন। পায়েলের সাথে আমি কাজ করেছি, আমরা দুজনেই ভালো বন্ধু, তবে এর বাইরে অন্য কিছু নেই। তিনি আরও যোগ করেন, শিল্পীদের ব্যক্তিগত জীবন নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হলে সেটা আমাদের জন্য অস্বস্তিকর হয়। কাজের জায়গা থেকেই আমরা একে অপরকে সহযোগিতা করি। অন্যদিকে কেয়া পায়েলও এর আগে এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, ফারহান দারুণ একজন সহ অভিনেতা, তার সাথে কাজ করতে সবসময়ই স্বাচ্ছন্দ্য বোধ করি। দর্শক আমাদের জুটিকে ভালোবাসছেন, সেটাই সব থেকে বড় প্রাপ্তি। তবে ভক্তরা বলছেন, নাটকে তাদের একসাথে দেখতে তারা সবসময় আগ্রহী। তাই আলোচনা সমালোচনা যাই হোক না কেন, ছোট পর্দায় এই জুটিকে ঘিরে আগ্রহ আরও বেড়েই চলেছে। তো ভিউয়ার্স, এই জুটিকে আপনার কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।